চল্লিশ দিন পর রাজধানীতে আবারও নিম্ন আয়ের মানুষের জন্য ট্রাক সেল কার্যক্রম শুরু করেছে টিসিবি। তেল, ডাল, চিনির পাশাপাশি সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে ছোলা ও খেজুর। দুপুরের পর বিভিন্ন পয়েন্টে পণ্য বিক্রি শুরু হলে লাইনে দাঁড়ানো নিয়ে দেখা দেয় হট্টগোল।
সাশ্রয়ী দামে টিসিবির পণ্য পেতে দীর্ঘ এই লাইন। সাধারণত সকালেই শুরু হয় কার্যক্রম, কিন্তু গুদাম থেকে পণ্য এনে কার্যক্রম শুরু করতে দুপুর গড়িয়ে যায়। ট্রাক দেখে লাইনে অবস্থান নিতে দেখা দেয় হই হট্টগোল। রমজানকে সামনে রেখে তেল, ডাল, চিনির পাশাপাশি খেজুর ও ছোলা বিক্রি করছেন ডিলাররা। ভোক্তারা পণ্যের পরিমাণ বাড়ানোর দাবি জানান।
পাঁচটা আইটেম হলো আমার চিনি হলো সত্তর টাকা কেজি, তেল হলো একশো টাকা লিটার, দুই লিটার দুশো টাকা, আর খেজুর হলো একশো পঞ্চান্ন টাকা কেজি, ডাল হলো ষাট টাকা কেজি, আর হলো চিনি হলো সত্তর টাকা কেজি, ছোলা হলো ষাট টাকা কেজি। এমন প্যাকেজ হলো চার পাঁচশো নব্বই টাকা।
আমরা গরিব মানুষ, সাধারণ পেটে খেতে খেটে খেটে খাই, রিক্সা চালাই, এটা পাইলে তো আমাদের জন্য অনেক উপকার হবে।
আমাদের অনেক সাশ্রয় হচ্ছে, অনেক উপকার।
মালগুলা পাইলে দেওয়া যায়, কম দামে পাওয়া যায়। আর দোকান থেকে তো বেশি দাম দিয়ে নিতে হয়, দুই কেজি তেল চারশো টাকা দিয়ে নিতে হয়, আর এখান তো দুইশো টাকা দিয়ে নিতে হয়।
এখানে দেখেন না জরগা লাগতেছে, আমরা মাল পাইতাছি না।
আমি এক ঘন্টা যাবত দাঁড়ায় আছি, এখনো পাই নাই।
এবারে ট্রাক সেলে বিক্রির কার্যক্রম চলবে আটাইশ মার্চ পর্যন্ত। রাজধানীর পাশাপাশি পর্যায়ক্রমে জেলা পর্যায়ে ছড়িয়ে পড়বে এই কার্যক্রম। যে কেউই TCB truck থেকে এই পণ্য কিনতে পারবে।
আজকে থেকে যে কার্যক্রমটা শুরু করেছি, এটা ফ্যামিলি স্মার্ট ফ্যামিলি কার্ডের বাইরের জনগণের কথা চিন্তা করে এই কার্যক্রমটা শুরু করা হয়েছে। প্রতিটি ট্রাকে তেল, চিনি, ডাল, ছোলা এবং খেজুর এই পাঁচটি পণ্য থাকবে। এই কার্যক্রম আগামী আঠাশ মার্চ পর্যন্ত আমাদের চালানোর জন্য পরিকল্পনা রয়েছে।
একজন ভোক্তা সর্বোচ্চ দু লিটার তেল, দু কেজি মসুর ডাল ও ছোলা, এক কেজি চিনি ও পাঁচশো গ্রাম খেজুর কিনতে পারছেন। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.